আবিরের ছর্দির নাম ফাগুন। আবির অবশ্য ছর্দি বলেই ডাকে, কিন্তু পাড়ার সবাই ডাকে ফাগুনদি বলে। বড়রা ডাকে ফাগুন। ছর্দির বিয়ে হয়েছে ছোট নীলপুরে। এই নিয়ে আবিরের ছোট নীলপুরে আসা দুবার। একবার ছর্দির প্রথম শ্বশুরবাড়ি আসার দিন আর একবার ছর্দির সঙ্গে। আবিরের অ্যানুয়াল পরীক্ষা হয়ে গেছে, তবু মা বলেছিলেন, ফাগুন, আবিরকে আবার কেন নিয়ে যাচ্ছিস? বাড়িতে থাকলে সেভেনের অঙ্ক বইটা একটু দেখত, পরপর তো পড়াশোনার চাপ বাড়বে। সর্দি বলেছিল, বাড়ুক তো, অত পড়া পড়া করো না তো, আবির আমাদের পড়াশোনায় যথেষ্ট ভালো, এক সপ্তাহ পরে দিয়ে যাব। মা না করেননি। আবির এখন ছোট নীলপুরে। আবির ছোট নীলপুরে এসেছে দুটো কারণে। এক, ছর্দির পাতে ভাত খাওয়ার লোভ। দুই, ভুতুম। বরং বলা যায় আবিরের কাছে ভুতুমের আকর্ষণই সবচেয়ে বেশি। এখন অ্যানুয়াল পরীক্ষা শেষ মানেই গরম আর রোদ। বড়দের নিয়মগুলো বড় অদ্ভুত। একটু আগে যদি পরীক্ষাটা শেষ হতো তাহলে কি ভালোই না হতো। আর এখন রোদ মানে বাড়ি থেকে বেরোনা বারণ। ছোট নীলপুরে আসার পর ছর্দিরও কড়া হুকুম হয়েছে, আবির একদম রোদে বেরোনা চলবে না, বেরোবে শুধু বিকেলে একদম খেলার মাঠে। জামাইবাবু অফিসের কী সব খাতাপত্র দেখছিলেন। মুখ তুলে বললেন, ফাগুন, তাছাড়া আবির যাবেই বা কার সঙ্গে, ভুতুম তো নেই। আবির অস্পষ্ট স্বরে বলে উঠল, নেই মানে? ছর্দি বলল, ভুতুম মাস তিনেক হলো মারা গেছে। বড় দুষ্টু ছিল ছেলেটা, অত গাছে পালায় উঠলে। আবির বলল, কি হয়েছিল ভুতুমের? জামাইবাবু বললেন, সেসব তোমার না শোনাই ভালো আবির। আবির আর কিছু জানতে চায়নি, কিন্তু মনে মনে কষ্ট পেল খুব। সেবার কত বন্ধুত্বই না হয়েছিল ভুতুমের সঙ্গে, আর ভুতুমটা ছিল অদ্ভুত, আবির যা বলতো তাই করত। সেবার যখন আবির ছোট নীলপুরে এসেছিল তখন বর্ষা নামি নামি করছে, ছড়িয়ে ছিটিয়ে দু এক পশলা বৃষ্টিও হচ্ছে। আবির আর ভুতুম ঘুরছিল মাঠের ধারে। হঠাৎ আবির একটা তাল গাছের দিকে আঙুল দেখিয়ে বলেছিল, ভুতুম, তাল গাছে ওগুলো কি ঝুলছে?
ভুতুম বলেছিল, তোরা শহরে থাকিস বলে কিচ্ছু জানিস না, ও তো বাবুই পাখির বাসা। আবির বলেছিল, ও বাবুই পাখির বাসা এরকম, বাহ বেশ তো। বাবুই পাখি কি বলে জানিস ভুতুম? ভুতুম ঠোঁট উল্টে বলেছিল, কি জানি। বাবুই পাখিকে আবার কি বলবে? বাবুই পাখি বলবে। আবির হেসে বলেছিল, না রে হলো না, বাবুই পাখি বলে তাঁতি পাখি। তুই কি বিজ্ঞানে শূন্য পাস? ভুতুম বলেছিল, বিজ্ঞান? আমি কি স্কুলে পড়ি যে বিজ্ঞানে শূন্য পাবো? আবির বলেছিল, ও তুই স্কুলেও পড়িস না কেন? তাহলে কি করিস? ভুতুম বলেছিল, আবির আমরা যে খুব গরিব, বাবা নেই, মাকে লোকের বাড়ি কাজ করে তবে সংসার চালাতে হয়, স্কুলে পড়ব কি করে? আবির ভুতুমের চোখের দিকে তাকিয়ে দেখেছিল ওর চোখ দুটো চিকচিক করছে। আবিরের কষ্ট হয়েছিল খুব। বলেছিল, বইয়ে পড়েছি যাদের মা নেই তাদের খুব কষ্ট, এখন দেখছি যাদের বাবা নেই তাদেরও খুব কষ্ট রে। ভুতুম চুপ করে থেকেছিল কিছুক্ষণ, তারপর বলেছিল, আবির তুই একটা বাবুই বাসা নিবি? বলেই আবিরের উত্তরের অপেক্ষা না করে সোজা তরতর করে উঠে গিয়েছিল তালগাছের মাথায়। অনেক কষ্ট করে একটা বাবুই পাখির বাসা পেড়ে এনে আবিরের হাতে দিয়ে বলেছিল, নে শহরে নিয়ে গিয়ে তোর বন্ধুদের দেখাস। খুব অবাক হয়ে গিয়েছিল আবির। বন্ধুত্ব গড়ে উঠেছিল ভুতুমের সঙ্গে, বয়সে তো দুজনের প্রায় একই। সেবার আবিরকে ডাহুকপুরে নিয়ে গিয়েছিল ভুতুম। আবির বলেছিল, এত বড় ডিগি আমি জীবনে দেখিনি, আর এত পদ্ম ফুল। ভুতুমকে বলেছিল, হুম, আর কি আছে জানিস এই বিলের জলে? আবির বলেছিল, কি? ভুতুম বলেছিল, যখের রাখাল। আবির খুব অবাক হয়েছিল ভুতুমের কথায়, বলেছিল, রাখাল বালক তো মাঠে গরু চড়ায়, যখের রাখাল আবার কি? ভুতুম বলেছিল, এই দিঘির জলের নিচে আছে কলসি ভর্তি যখের টাকা। অনেক কলসি আছে, কোনো কলসিতে আছে খাঁটির উপর টাকা, কোনো কলসিতে অন্য জিনিস। সেই ঢাকনা আটা কলসিগুলো সবই কিন্তু জীবন্ত, তারা জলের নিচে হেঁটে চলে বেড়াতে পারে। আবির অবাক হয়ে বলেছিল, তাই নাকি? ভুতুম বলেছিল, আর মাঝে মাঝে সেই কলসিগুলোকে নিয়ে জলের নিচে বেড়াতে বেরোতে হয়। সেজন্য জগ কি করে, সুন্দর দেখতে আমাদের বয়সী যে ছেলে সাঁতার জানে না, তাকে হিড়হিড় করে টেনে নিয়ে যায় জলের তলায়। তারপর সেই ছেলেটি হয়ে যায় যখের রাখাল।
আবির বলেছিল, তুই দেখেছিস? ভুতুম বলেছিল, হুম, কতবার। আবির বলেছিল, তোকে যখের রাখাল করে নেয় না কেন? ভুতুমে একটা আঙুল তার নিজের বুকে ঠেকিয়ে বলেছিল, আমাকে? ধুত, আমি তো সাঁতার জানি, আর আমি কি ফর্সা দেখতে? আবির অবাক হয়ে বলেছিল, ও, কিন্তু এই যে এত পদ্মফুল ফুটে আছে কেউ তোলে না? ভুতুম ঘাড় নেড়ে বলেছিল, তুলবে না কেন? আবির হাত তুলে দেখিয়েছিল, ওই যে ওই যে ওই দূরে একটা মাঝখানে যে ফুলটা আছে রে, ওটা তুলে আনবি? ভয় করবে না? ভুতুম হেসেছিল এক গাল, ভয় কি, তোর ওই ফুলটা চাই? বলে আবিরের কথা তার কানে যাওয়ার আগেই ভুতুম ঝাঁপ দিয়েছিল জলে। একদম মাঝখানে ফুটে থাকা পদ্মফুলটা তুলে এনে আবিরের হাতে দিয়েছিল ভুতুম। আবির বিস্ময়ে তাকিয়েছিল ভুতুমের দিকে। ভুতুম বলেছিল, এটা নিয়ে ফাগুন দিকে দিস, ফাগুনদি ঠাকুরের পায়ে দেবে। ভুতুমটা ছিল এরকম। আবিরের ছোটদির বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে লাগলো মাঠের দিকে। বেলা এখন দশটা হবে। জামাইবাবু অফিসে আর ছোটদি তো রান্নাঘরে। হাঁটতে হাঁটতে মাঠের কাছে এসে দেখল ছেলেরা মাঠে ফুটবল খেলছে। ভালো করে নজর করলো আবির, না কোথাও তো ভুতুম নেই। তাহলে সত্যি কি? সে কথা কাউকে জিজ্ঞেস করতে পারল না আবির। ভুতুমটা থাকলে বেশ হতো, তার সঙ্গে তো কথাই ছিল। এরপর যখন ছোট নীলপুরে আসবি তোকে একটা সাদা কাকাতুয়ার বাচ্চা ধরে দেব বলেছিল ভুতুম। আর বলেছিল, আবির তোকে না সেবার পায়রা ধরার ফাঁদ দেখাবো, পায়রা ধরাও দেখাবো, তবে ফাগুন দিকে বলে তোকে একটা দুপুর আমার সঙ্গে থাকতে হবে। আর এখন কি না সে ভুতুম নেই। দেখতে কালো বলে কি ওর নাম ভুতুম রেখেছিল কেউ? তবে ভুতুমটা ছিল বড় ভালো। হাঁটতে লাগলো আবির। ছোট নীলপুর ছাড়িয়ে এগুলো পাড়ে একটা নির্জন রাস্তা। রাস্তার দুপাশে সাদা ধুতুরার ঝোপ, সেগুলো পেরোতে থাকলে পড়বে একটা বড় বটগাছ। আবির ভাবল এই বটগাছটা নিচে কিছুক্ষণ বসবে। হাঁটতে হাঁটতে বটগাছের কাছাকাছি আসতেই আবির দেখল ভুতুমের মতো একটা ছেলে বসে কি যেন করছে। ভুতুম যখন নেই, অন্য কারোর সঙ্গে কথা বলার ইচ্ছেও নেই আবিরের। এই ছোট নীলপুরে আবিরের আর কোনো বন্ধুত্ব নেই এক ভুতুম ছাড়া। আবির দূরের দিকে দেখতে দেখতে পেরিয়ে গেল বটগাছটা। এমন সময় পেছন থেকে ছেলেটা ডাকলো, এই আবির, কোথায় যাচ্ছিস? নাম শুনে পেছনে তাকিয়ে আবির একদম অবাক, আরে ভুতুম তুই? ভুতুম সব জানতার মতো ঘাড় নেড়ে বলল, হুম, তুই এসেছিস, সে খবর পেয়েছি, তাই তো দেখ না পায়রা ধরার ফাঁদ বানাচ্ছি। আবির দেখল, হ্যাঁ ভুতুম ফাঁদই বানাচ্ছে।
বলল, তুই আমার কাছে যাসনি কেন? আর আমার ছোট দিয়ার জামাইবাবু বলেন কিনা তুই? আবিরের কথা কেড়ে নিয়ে ভুতুম বলল, আসলে আমার সঙ্গে তোকে মিশতে দেবে না, সবাই ওরকম বলে, তাই ভালো লাগে না, একা একা থাকি, ঘুরে বেড়াই, কিন্তু ওরা সব বাজে কথা বলে। তাহলে তোকেও বলেছে? একটু চুপ করে থেকে ভুতুম বলেছিল, যাক তুই যখন এসেছিস ভালোই হয়েছে, তোর সঙ্গে তো আমার কথাই ছিল। এবার এলে পায়রা ধরা দেখাবো, এই ফাঁদটা তৈরি হয়ে গেলেই আমি তোকে ডাকতে যেতাম। আবির হেসে বলল, তাহলে কি ভালো হতো, আমি ছোটদিকে বলে আসতে পারতাম। ভুতুম গরুর লেজের লম্বা চুল কেটে এনেছে, তাই দিয়ে ফাঁদ বানাচ্ছে। বলল, সে কথা থাক, এবার তোর কি কি চাই বল। আচ্ছা আবির, সেই বাবুই বাসাটা তুই শহরে নিয়ে গিয়েছিলিস, বন্ধুদের দেখিয়েছিস? আবির ঘাড় নেড়ে বলল, দেখাইনি আবার, সেই নিয়ে আমাদের খুব হইচই হলো স্কুলে। আমাদের হাতের কাছে স্যার দেখিয়েছেন সবাইকে, এখন তো বাসাটা আছে আমাদের স্কুলের জাদুঘরে। ভুতুম খুব খুশি হলো, বলল, বাহ, এবার তাহলে কি নিয়ে যাবি? আবির ভুতুমের হাতের দিকে দেখিয়ে বলল, ওই পায়রা ধরার ফাঁদটা। ভুতুমও এক কথায় রাজি, বেশ তাই হবে বলেই উঠে পড়ল ভুতুম। আমি বললাম, চল পায়রা ধরা দেখবো এবার। ভুতুম বলল, না, তার আগে তোর জন্যে আর একটা জিনিস এনেছি, এই দেখ। আবির দেখলো একটা গোল কাঁচ, চশমা চশমাদির মতো কাঁচ হবে। বলল, এটা আবার কি? ভুতুম বলল, এটা না অবাক জিনিস, এতে চোখ দিয়ে দেখলে সব ছোট জিনিসই বড় দেখায়। চল না আমরা ঘুরে ঘুরে ছোট জিনিসগুলোকে বড় দেখি, চল। বলেই ছুটতে লাগলো ভুতুম। আবিরও ছুটল তার পিছু পিছু, ছুটে গিয়ে ধরে ফেলল ভুতুমকে। ভুতুম একটা খেজুর গাছের কাছে ঝুঁকে কি দেখল, বলল, এই দেখ, এটা তো একটা ছোট্ট খেজুর গাছ, আর এই দেখ তার একটা ছোট কাঠি। এবার তুই এই কাঁচটাই চোখ দিয়ে দেখ আবির, কেমন বড় দেখাচ্ছে। আবির দেখল, তারপর বলল, এ তো আইগ্লাস, আমাদের শহরের রাস্তায় অনেক বিক্রি হয়। তবু দমল না ভুতুম, বলল, হোক না, তবু আয় আমার সঙ্গে। বলি আবার পাগলের মতো ছুটল কিছুক্ষণ, তারপর একটা শেওড়া গাছের কাছে এসে বলল, তুই যদি একটা দিন আর একটা রাত আমার সঙ্গে থাকিস, তোকে তাহলে অনেক কিছু দেখাবো। আবির বলল, কি অনেক কিছু? ভুতুম বলল, যেগুলো তুই কখনো দেখিসনি, শুধু তুই বা কেন, কেউ কখনো দেখেনি। আবির বলল, কি তাই বললা? ভুতুম একবার এদিক ওদিক তাকিয়ে নিল, তারপর বলল, যেমন ধর পরী, যেমন ধর আলেয়া, যেমন ধর।
আবির বলে, ধুস, তুই কেমন করে পায়রা ধরবি দেখা তো, দুপুর হয়ে এসেছে, বাড়ি ফিরতে হবে না, ছর্দি আবার বকবে। ভুতুম বলল, ফাগুন্দি ফাগুন্দি কাউকে বকে না, চল আমার সঙ্গে, ছুটতে পারবি তো? আবির বলল, পায়রা ধরতে গেলে ছুটতে হয় খুব। ভুতুম ছোট জিনিসকে বড় দেখার কাঁচটা প্যান্টের পকেটে রেখে দিয়ে বলল, হ্যাঁ ছুটতে হবে, তিনটে মাঠ পেরোতে হবে, মাঝে পড়বে আলিয়ার মাঠ, তাও পেরোতে হবে, তারপর তো পায়রা ধরা। আবির বলল, অত দূর গেলে তো ফিরতে দেরি হবে, ছর্দি ভাববে। ভুতুম অভিমানের গলায় বলল, এত যদি ছর্দি ছর্দি করিস তাহলে আমার সঙ্গে এলি কেন? নিরুপায় হয়ে আবির সায় দিল। তারপর ছুটতে লাগলো দুজনে। ভুতুম যেন পাগলের মতো ছুটছে, ভুতুম যেন কালবৈশাখী ঝড়ের মতো ছুটছে। আবির আপ্রাণ ছুটেও ছুঁতে পারছে না ভুতুমকে। চেঁচিয়ে বলল, আবির, ভুতুম, আমি আর দৌড়াতে পারছি না, তুই দাঁড়া। ভুতুম অনেকটা দূর থেকে বলল, সবে তো একটা মাঠ পেরোলি, এবার দুটো মাঠ। আবির বলল, আমি আর পারবো না ভুতুম। ভুতুম বলল, পারতেই হবে রে আবির, আরো জোরে আরো জোরে ছোট। অনেকটা ছোটার পর দাঁড়ালো ভুতুম। আবির কাছে যেতে ভুতুম বলল, এরপর আলেয়ার মাঠ, ভয় পাস না জানো। ভুতুমের চোখে মুখে কেমন এক রহস্য। আবিরের জামা টামা ভিজে একসা। বলল, আমি আর ছুটতে পারবো না ভুতুম। কেমন আকাশ ফাটানো হাসি হেসে উঠল ভুতুম। আবির ভাবল, তাহলে ভুতুম কি পাগল হয়ে গেল? না হলে অমন করে হাসছে কেন? ভুতুম হাসতে হাসতে বলল, এরপর আলেয়ার মাঠ, পারবি তো ছুটতে? ভুতুমকে এখন কেমন যেন রহস্যময় দেখাচ্ছে। মাথার উপর দুপুরের সূর্য। আবিরের কি মনে হতে ভুতুমের চারপাশের মাটিতে তাকিয়ে দেখল, তারপর নিজের চারপাশের মাটিতে তাকালো, তারপর আবার ভালো করে ভুতুমের চারপাশের মাটিতে কি যেন খুঁজল আবির। তারপর সোজা ছুটল ছোট নীলপুরের দিকে। পেছন থেকে কয়েকবার ভুতুমের আকাশ কাঁপানো ডাক শুনতে পেল, আবির, আবির। আর কিছু মনে নেই আবিরের। বিছানায় শুয়ে এখন আবির, মাথার পাশে বসে আছে ফাগুন্দি। জামাইবাবু কী সব কথা বলছেন ডাক্তারবাবুর সঙ্গে। আবির বলল, জানো ছর্দি, মাটিতে ভুতুমের ছায়া খুঁজে পাইনি, বিশ্বাস করো। ছর্দি হেসে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, মাটিতে ছায়া না পড়লে কি হয়? সবাই হেসে উঠল হো হো করে। ডাক্তারবাবু বললেন, ভয়ের কিছু নেই, সানস্ট্রোক। ডাক্তারবাবু চলে গেলেন। ফাগুন্দি বলছিল মাঠের মাঝখান থেকে অজ্ঞান অবস্থায় আবিরকে বাড়ি নিয়ে আসার কথা। সে কথা শুনতে শুনতে মনে মনে আবির ঠিকই করে ফেলল, এরপর কারো সঙ্গে যাওয়ার আগে ভালো করে দেখে নেবে তারা ছায়া মাটিতে পড়ছে কিনা, তারপর যাবে। আর এই কথাটা ছোটদের সবাইকে চুপি চুপি করে বলে দেবে। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।